আপনারা কি জানেন kolkata র বুকে এমন এক ঐতিহাসিক অঞ্চল আছে যেখানে প্রতিটি ইট আর পাথরের ভাঁজে লুকিয়ে আছে সাধক, শিল্পী আর সমাজ সংস্কারকদের গোপন গল্প, যেখানে গঙ্গার ঘাট শুধুই জল ছোঁয়ার জায়গা নয়, বরং ইতিহাসের সাক্ষী। আজ আমরা এমনই এক রহস্যে ঘেরা Bagbazar এ ডুব দেব, যেখানে প্রতিটি বাঁকে আপনার জন্য অপেক্ষা করছে নতুন বিস্ময়। তো চলুন খুঁজে বার করি সেই সব অজানা অধ্যায়।
সো হ্যালো বন্ধুরা, dishahin avijan এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু আমি আছি শ্যামবাজার মেট্রোর 4 নম্বর গেটের বাইরে, আর এখান থেকেই কিন্তু আজকে আমাদের জার্নি শুরু হবে। কোথায় যাচ্ছি আর কি কি থাকবে এই ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা দেখুন আর এনজয় করুন।
বিশ্বাস করুন আর নাই করুন, এই যে গঙ্গার শান্ত ঘাটটি দেখছেন, একসময় এটি ছিল Bagbazar এর এক গোপন উপাসনার কেন্দ্র। এই ঘাটটির আসল নাম ছিল রূপচাঁদ পক্ষী ঘাট। কিন্তু কেন জানেন এটি সারদা মায়ের ঘাট নামে পরিচিত হয়ে উঠল? কারণ স্বয়ং মা সারদা দেবী এই ঘাটটি ব্যবহার করতেন তার দৈনন্দিন স্নান ও উপাসনার জন্য। ভাবুন তো, আজও যেন সেই পবিত্র পদচিহ্নের নীরব অনুভব পাওয়া যায় এই ঘাটের পাথরে পাথরে। এখানে বসে আপনি শুধু গঙ্গাকে দেখবেনই না, অনুভব করবেন এক গভীর আধ্যাত্মিক শান্তি, যা সময়ের সীমানা পেরিয়ে আজও বিদ্যমান। চলুন এবার আপনাদের নিয়ে যাব এমন এক বাড়িতে যাকে kolkata র দক্ষিণেশ্বর বলা হয়। কেন জানেন? কারণ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার kolkata র অধিকাংশ সময় কাটিয়েছেন এই বলরাম বাটিতে। বলরাম বসু ছিলেন রামকৃষ্ণদেবের এক অত্যন্ত প্রিয় গৃহী ভক্ত। 1882 সাল থেকে শ্রী রামকৃষ্ণদেবের মহাপ্রয়াণ পর্যন্ত তিনি এই বাড়িতে প্রায়শই থাকতেন। ভাবুন তো, যে বাড়িতে স্বয়ং ঠাকুরের পদধূলি পড়েছে, যেখানে বসে তিনি তার শিষ্যদের জ্ঞানদান করেছেন, সেই স্থানটি কেমন পবিত্র আর রহস্যময় হতে পারে। আজও সেই সব আধ্যাত্মিক স্পন্দন অনুভব করতে পারবেন এই বাড়ির প্রতিটি কোণায়।
মায়ের আসল বাড়ি জয়রামবাটি হলেও kolkata তেও কিন্তু তার একটি বাড়ি ছিল। হ্যাঁ, সেই রহস্যের সমাধানও Bagbazar এই রয়েছে। এই বাড়িটিই হলো মা সারদা দেবীর বাড়ি, যা ভক্তদের কাছে মায়ের বাড়ি নামেই পরিচিত। শ্রী রামকৃষ্ণদেবের তিরোধামের পর মা সারদা তার জীবনের শেষ দিনগুলি এখানেই কাটিয়েছিলেন। 1889 সালে স্বামী সারদানন্দ এই বাড়িটি মায়ের জন্য কিনেছিলেন। এই বাড়িটি শুধু একটি বাসস্থান ছিল না, এটি ছিল তার সাধনা এবং আধ্যাত্মিকতার কেন্দ্র। এখানকার প্রতিটি দেওয়াল যেন আজও মায়ের স্নেহ আর ভালোবাসার গল্প শোনাতে চায়। আচ্ছা, আপনারা কি জানেন kolkataর থিয়েটার জগতের কিংবদন্তি আর এক পরম সাধকের মিলনস্থল কোনটি ছিল? হ্যাঁ, আমি কথা বলছি গিরিশ ঘোষের বাড়ি, এই গিরিশ ভবন নিয়ে, যিনি ছিলেন বাংলা থিয়েটারের প্রাণপুরুষ। তার নাটকের মঞ্চে যেমন জীবনের কথা বলা হতো, তেমনি তার বাড়িতে 1884 সালে পদার্পণ ঘটেছিল স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। এই বাড়ির প্রতিটি ইট, প্রতিটি আসবাব যেন আজও সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। এখানে শুধুই নাটকের ইতিহাস নয়, আধ্যাত্মিকতার এক লুকানো অধ্যায়ও লেখা আছে। গিরিশ ঘোষের গল্পই যখন উঠল, তখন তার নামে উৎসর্গকৃত এই স্থানটির কথা না বললেই নয়। গিরিশ মঞ্চ এটি শুধু একটি প্রেক্ষাগৃহ নয়, এটি kolkataর থিয়েটার আর শিল্পের এক তীর্থস্থান।
এই আধুনিক প্রেক্ষাগৃহটি 1986 সালের 1 জুলাই উদ্বোধন করা হয়। এটি বহু নাটক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্ম দিয়েছে। ভাবুন তো, এই মঞ্চের পর্দা ওঠার সাথে সাথে কত কত নতুন জীবনের গল্প শুরু হয়েছে। এখানে আসা প্রতিটি দর্শক আর শিল্পীর মনে গিরিশ ঘোষের সেই সৃজনশীলতার রহস্য আজও বিদ্যমান। তো চলুন, এবার আমরা এমন এক বাড়ির রহস্য উন্মোচন করব যা এক আইরিশ নারীর আত্মত্যাগের সাক্ষী। মার্গারেট এলিজাবেথ নোবেল, যিনি স্বামী বিবেকানন্দ কর্তৃক সিস্টার নিবেদিতা নামে পরিচিত হন, তিনি এই বাড়িতেই থাকতেন। তিনি শুধু নারী শিক্ষার পথপ্রদর্শকই ছিলেন না, তিনি ছিলেন নতুন স্বপ্নের এক নীরব দিশারি। 1899 সালে তিনি এই বাড়িতে থাকা শুরু করেন এবং এখানেই তিনি মেয়েদের জন্য প্রথম স্কুল খুলেছিলেন। এই বাড়িটি আজও তার সংগ্রাম, তার ভালোবাসা আর তার স্বপ্নকে বাঁচিয়ে রেখেছে। এটি এখন প্রধানত একটি মিউজিয়ামে পরিবর্তিত হয়েছে, কিন্তু এর দেওয়ালের প্রতিটি ইট যেন আজও সিস্টার নিবেদিতার কণ্ঠস্বর বহন করে। কি ভাবছেন, এই বাড়িতে ঠিক কেমন সমাজ সংস্কারের বীজ বোনা হয়েছিল? যদি তাই জানতে চান তাহলে একদিন অবশ্যই ঘুরে যান সিস্টার নিবেদিতার এই বাড়ি থেকে। সব শেষে এমন এক স্থাপত্যের রহস্য উন্মোচন করব যা যেন ইতিহাসের এক নীরব প্রহরী। বসুবাটি Bagbazar এর এক অসাধারণ স্থাপত্যের নিদর্শন। নরেন্দ্রকৃষ্ণ বসু ও মনীন্দ্রকৃষ্ণ বসুর নামের এই দুই ভাই 1876 থেকে 1879 সালের মধ্যে এই বাড়িটি নির্মাণ করেন। এই বাড়িটি তার অসাধারণ কারুকার্য আর ইন্দো ব্রিটিশ স্থাপত্যের মিশ্রণের জন্য আজও বিস্ময় জাগায়। কিন্তু এই বাড়ির আনাচে কানাচে কি গল্প লুকিয়ে আছে তা কি আমরা সবাই জানি? এর দেওয়ালগুলো যেন kolkata র এক হারানো গৌরব আর সমৃদ্ধির গল্প বলতে চায়। এটি শুধু একটি বাড়ি নয়, এটি যেন পুরনো kolkata র এক জীবন্ত জাদুঘর, যা আজ বিপজ্জনক বাড়ি হিসাবে চিহ্নিত হয়েছে।
সো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক কিংবা খারাপ লাগুক নিজের মনে করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো গল্পে, পরবর্তী কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই পরবর্তী অভিযানের জন্য প্রস্তুত থাকুন। টাটা।
এই ছিল Bagbazar এর লুকানো কিছু রত্নের সন্ধান, যা আজও রহস্য আর ইতিহাসে মোড়া। আশা করি এই যাত্রায় আপনাদের কৌতূহল একটু হলেও জেগে উঠেছে। যদি কৌতূহল নিবৃত্তি করতে চান তাহলে অবশ্যই একদিন ছুটি করে এসে ঘুরে যান এই সকল স্থানগুলিতে।